আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের ব্লগটা মূলত আচার রিলেটেড, যেহেতু জলপাইয়ের সিজন চলছে। তো যেদিনই আচার বানিয়েছি ওই দিন সকাল সকাল আমি পরোটা তৈরি করছিলাম। তো চার ভাজের পরোটা। আর এই পরোটাটা খেতে যে এতটা মজা, একদিন পরোটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে গরুর যে চর্বিটা আছে ওইটা একটু হলুদ আর মশলা দিয়ে আমি এভাবে গলিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা দিয়ে আমাদের ফ্যামিলির কম বেশি সবাই পরোটা ভাজা খেতে খুবই পছন্দ করে, আমারও খুবই মজা লাগে। যদিও এটা অতটা স্বাস্থ্যকর না, কিন্তু তারপরেও খেতে খুবই মজা লাগে। তো যাই হোক, সকাল সকাল আজকে পরোটা আর মুরগির মাংস ঝোল দিয়ে আমি নাস্তাটা করে ফেলেছি। তো এই হচ্ছে আমার আজকের সকালের নাস্তা ছিল। তো দেশি মুরগির ঝোল আর হচ্ছে পরোটা। তো এরপরই অন্যান্য রান্নাবান্না কমপ্লিট করে আমি জলপাই নিয়ে বসে গিয়েছি। এখানে তিন কেজি পরিমাণ জলপাই নিয়ে আসা হয়েছিল। তো আচারটা আমি দুই দিনে তৈরি করেছি আর দুই ধরনের আচার তৈরি করেছি। তো আচার তৈরির জন্য ফার্স্টে বটুটা বেছে জলপাইটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
হ্যাঁ, মোটা ঠিক আছে, কম করো।
তো এখন যেটা আচার আপনাদের ফার্স্টে দেখাচ্ছি ওটা হচ্ছে পেঁয়াজ আর জলপাইয়ের কুচি আচার বা ঝুরা আচার, ঝুরি আচার। তো এখানে আমি আর আমার হেল্পিং হ্যান্ড মিলে জলপাইটা কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আমার সেই হেল্পিং হ্যান্ড উনি বটি দিয়ে কুচাচ্ছিল আর আমি একটা গ্রেটার দিয়ে করছিলাম। তো গ্রেটার দিয়েও যে এত সুন্দরভাবে জলপাইটা করা যাবে এটা আসলে আমি আগে চিন্তা করিনি, কিন্তু বটির চাইতে গ্রেটারই খুব জলদি হয়েছে। তো যাই হোক, এখানে আমি আর আমার হেল্পিং হ্যান্ড মিলে জলপাইগুলো কুচিয়ে নিচ্ছি। তো জলপাই এখানে দেড় কেজি পরিমাণ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি।
রায়ান, লবণ একটু আনতো।
এখন একটা বলে নিয়ে নিচ্ছি।
লবণ দিবা না।
আর যাতে টক ভাবটা চলে যায় বা যদি এক্সট্রা কোনো পানি ওঠে, এর জন্য এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি এটা একটু মাখিয়ে রাখছি। তো আমি যেহেতু টক আচার বানাবো, অতটা আমি পানি ঝরানো বা টক কমানোর কোনো চেষ্টাই করিনি। আর আমার বাসায় সবাই টক আচারটাই বেশি পছন্দ করে। মিষ্টি আচারের রেসিপি আপনাদের সাথে আরও একদিন শেয়ার করব।
তো ওইদিকে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, আর এদিকে আমি বেশ কিছু সরিষা বেটে নেব। তো আজকে সাদা সরিষাটাই আমি ব্যবহার করেছি। নর্মালি আপনারা বাসায় চেষ্টা করবেন তৈরি করলে দুইটা সরিষাই নিতে, কালোটা আর সাদাটা, মানে হলুদটা, তাহলে কিন্তু আরও ফ্লেভার আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি আবার ধুয়েও নিয়েছি ময়লাটা ঝেড়ে নিয়ে। এখন পাটাই বেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্রাইন্ডারও করতে পারেন, যেহেতু পরিমাণে অল্প নিয়েছি তাই আর আমি গ্রাইন্ডার ইউজ করিনি। তো এটা বাটা হয়ে গেছে, এখন আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে জলপাইটা একটু হাত দিয়ে চিপে নিচ্ছি, যদি পানি ঝরার হয় ঝরে যাবে, না হলে কোনো সমস্যা নেই, যেহেতু আমি টক আচার বানাবো। তো অতটা পানি ওঠেনি। এখন আমি একটি কুলায় এটা ছড়িয়ে নিচ্ছি। সাথে এখানে নিয়ে নিয়েছি আমি বেশ কিছু পেঁয়াজ কুচি, তো প্রায় আড়াইশো গ্রাম নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চা চামচ পরিমাণ। সম্পূর্ণ রেসিপিটা কিন্তু দেড় কেজি জলপাইয়ের জন্য হচ্ছে। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সরিষা বাটা। তো এখন সবকিছু একত্রে খুব ভালোভাবে আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। তো এইভাবেও কিন্তু আপনারা চাইলে খেতে পারবেন। আমার ছেলে এভাবেও কিছুক্ষণ খেয়েছে যে এটা নাকি অনেক টেস্ট হয়েছে। কিছু লবণ আমি আবারও অ্যাড করে দিয়েছি। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এটা আমি শুকিয়ে নেব রোদে। তো একদিনে যদি ভালোভাবে রোদ পায় তাহলে কিন্তু একদিনের রোদেই এটা শুকিয়ে যাবে। তো যেহেতু এখানে বেশ পরিমাণ একসাথে, তাই আমি আলাদা করে একটু ছড়িয়ে দিচ্ছি যেন এটা দ্রুত শুকিয়ে যায়। আর যদি সিলভারের আপনারা এরকম ডিশ নেন তাহলে অবশ্যই উপরে একটা কাগজ দিয়ে নেবেন, তাহলে কিন্তু আর সিলভার উঠবে না। নর্মালি এই সিলভারের ডিশগুলো থেকে টক পেলেই কালারটা উঠে যায়, কেমন যেন হয়ে যায়। তো দুইটা পাত্রে আমি ছড়িয়ে দিয়েছি। এখন এটা রোদ্রে শুকিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একদিনের রোদেই কিন্তু এটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আর একেবারে ড্রাই করব না, তাহলে কিন্তু এটা খেতে একেবারেই মজা লাগবে না। তো এরকম নরম নরম থাকতেই আমি উঠিয়ে নিয়েছি। এখন এদিকে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন। তো আচার মানে পাঁচ ফোড়ন লাগবেই। পাঁচ ফোড়নটা আমি হালকা করে ভেজে তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। সেই সাথে এখানে বেশ কিছু শুকনো মরিচ নিয়ে নিয়েছি, এটাও আমি হালকা করে ভেজে তারপর একটা সাইডে রেখে দিচ্ছি গুঁড়ো করে। এদিকে সবকিছু নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি সেই শুকনো পেঁয়াজ আর হচ্ছে জলপাইগুলো। এখন এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়নের গুঁড়ো আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো। তো এটা একটা সাইডে রেখে এখন তেল গরম করতে চলে এসেছি। তো তেলটা আপনারা ইচ্ছে করলে পরেও অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি দেড় কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। আর তেলটা একেবারে লো আঁচে আমি খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তো এখানে আমি ডাইরেক্ট গরম তেলটা ঢেলে দিচ্ছি। স্টিলের বোলে নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে অনেক সময় যদি গরম তেলে কোনো কাঁচের বাটিতে নিলে ফেটে যেতে পারে। আর যদি আপনাদের হিট প্রুফ বাটি হয়ে থাকে তাহলে আপনারা ওইটাতে নেবেন, অথবা মেলামাইনের নিতে পারেন। তো যাই হোক, এটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর কি সুন্দর যে একটা ফ্লেভার বের হচ্ছে। তো যাই হোক, আমাদের একটা আচার কিন্তু রেডি। এখন জাস্ট এটা জারে আমি রাখবো। তো আপনারা যে কোনো জারে নিতে পারেন, তবে সবসময় চেষ্টা করবেন কাচের জারে নিতে। কাচের বয়মে কিন্তু আচারটা খুব ভালো থাকে। তো এক্সট্রা করে আমি একটু ভিনেগারও দিয়ে দিয়েছিলাম, ওইটা আসলে স্কিপ হয়ে গিয়েছে। যদিও এই আচারটা খুব দ্রুতই শেষ হয়ে যাবে। আর দেখতেই তো পাচ্ছেন দেড় কেজি জলপাই কমে কত কমে গেছে, মানে জার পুরোটাও ভরেনি। তো এখন আবারও সরিষার তেল আমি কিছুটা দিয়ে দিয়েছি। তো একটা আচার কিন্তু আমাদের রেডি।
তো পরবর্তী আচারটা তৈরি করছি। তো এইখানে আমি অল্প একটু পানি দিয়ে বাকি দেড় কেজি জলপাই সিদ্ধ করে নিচ্ছি। তো আমি এমনভাবেই সিদ্ধ করছি যেন এক্সট্রা করে পানিটা ফেলতে না হয়। আর জলপাই যখন পুরোপুরি বাড়তি হয় তখন কিন্তু আপনার অত সময় লাগে না এগুলো সিদ্ধ হতে, হালকা তাপে কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, আমি এটা দ্রুত সিদ্ধ করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন নিচ থেকে লেগে এসেছে। তো এখন কিন্তু আমাদের এটা তৈরি। তো এটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, খুব ভালো সিদ্ধ হয়েছে। আর এখন ডাইরেক্ট আমি রান্নায় চলে এসেছি, আচার রান্নায়। তো সেকেন্ড আচারেও তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, যেহেতু এটা গলানো আচার আর এটাও টক আচার। আর দুইটা আচারই খেতে এতটা অসাধারণ হয়েছে। তো এখানে আমি দুই কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি হাঁড়িতে, দিয়ে দিচ্ছি বেশ কিছু রসুনের কোয়া। তো এগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ। তো নেড়ে চেড়ে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। আর এমনভাবেই ভেজে নিয়েছি যেন কোনো পানি অবশিষ্ট না থাকে। দিয়ে দিয়েছি এক চা চামচ হলুদের গুঁড়ো আর দুই চা চামচ লাল মরিচের গুঁড়ো। যেহেতু এটা টক ঝাল আচার, তো ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি আমি, আপনারা চাইলে কম দিতে পারেন। এখন এখানে সেই জলপাইটা আমি দিয়ে দিচ্ছি। তো জলপাই দিয়ে যেটা করতে হবে, একেবারে মিডিয়াম টু লো আছে, এটা অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে জাল করে নিতে হবে, যেন জলপাইয়ের মধ্যে কোনো পানি থেকে থাকলে ওইটা যেন শুকিয়ে আসে। তো খুব ভালোভাবে আমি সবকিছু মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর হচ্ছে পাঁচ ফোড়নের গুঁড়ো। তো এখানেও আমি প্রায় তিন থেকে চার চা চামচ পাঁচ ফোড়নের গুঁড়ো দিয়ে দিয়েছি আর খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি।
আর এই আচারটা আমি যেহেতু দীর্ঘদিন সংরক্ষণ করব, তাই যেন কোনো ধরনের কনফিউশন না থাকে যে নষ্ট হতে পারে, এর জন্য বেশ কিছু পরিমাণ ভিনেগার আমি অ্যাড করে দিয়েছি। এখানে আমি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ ভিনেগার অ্যাড করে দিয়েছি, সাদা সিরকা। তো অনবরত নেড়ে চেড়ে আমি মিডিয়াম আঁচে এটা ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু কোনো প্রকার পানি নেই। তো এই সেকেন্ড আচারটাও আমাদের রেডি হয়ে গেছে। উপর থেকে আবারও কিছু মশলা অ্যাড করে দিয়েছি। তো আচারের সিজনে আশা করি আপনারা এই দুইটা রেসিপি ট্রাই করবেন। আর আমার ব্লগগুলো ভালো লাগলে আমার সাথেই থাকবেন।
আর আজকে আমাদের ব্লগটা শেষ করছে জিনাত।
হ্যালো গাইস,
এটা জলপাইয়ের আচার।
এটা জলপাইয়ের আচার, এটা খেতে অনেক মজা।
এই যে নাও, ডিব্বাটা নাও, ছোটটা।
দিবা ছোট, দেখো এটা অনেক মজা। তোমরা কিন্তু খেয়েও বেশ বানাইবে জলপাইয়ের আচার। আল্লাহ হাফেজ। কমেন্ট
বলে লাইক
লাইক ধরো
শেয়ার, বলে like share and comment.
Like share
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
টাটা দিয়ে দাও, টাটা।
কমেন্ট টাটা।